এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। শুরু করার আগে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সবাইকে জানাই শুভ প্রজাতন্ত্র দিবসে শুভেচ্ছা। শুক্রবার নিফটি তার বর্তমান মূল্য অর্থাৎ জানুয়ারি ২৩, ২০26-এ ক্লোজ হয়েছে প্রায় 25,048 পাঁচ কাছাকাছি। যদি ১ ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে 25,025 থেকে 25,200 এই রেঞ্জের মধ্যে রয়েছে। তবে গতবি বেয়ারিশ প্রবণতা লক্ষ্য করা গেছে। আদানি কাণ্ড নিয়ে নতুন করে আইনি জটিলতা এবং লাগাতার বিদেশি বিনিয়োগকারীদের অর্থ তুলে নেওয়ার ফলে বাজারে প্রায় ১% ধসে পড়েছে। বর্তমানে অপশন চেন ডেটা অনুসারে ১ ঘন্টা টাইম ফ্রেমে 25,025 লেভেলটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে শেয়ার মূল্য যদি 25,505 অর্থাৎ শক্তিশালী রেজিস্ট্যান্স ব্রেক করে, তবে কল রাইটারদের শর্ট কাভারিং করতে বাধ্য হবে এবং নিফটি দ্রুত 25,700-র দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবার যদি ডেইলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালিসিস করি EMA 50 এবং EMA 200 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য 25,048.65 দাঁড়িয়ে রয়েছে। লক্ষ্য রাখার বিষয় হল, নিফটি বর্তমানে EMA 200 প্রায় 25,162-র নিচে বিরাজমান করছে, অর্থাৎ স্ট্রং সাপোর্টের নিচে ক্লোজ করেছে। মঙ্গলবার অর্থাৎ ২৭ জানুয়ারি ২০26 নিফটির জন্য যদি মান্থলি এক্সপায়ারিতে ইন্ট্রাডে ট্রেড প্ল্যান করি, তাহলে ১৫ মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালিসিস করলে লক্ষ্য করা যাচ্ছে 25,115 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই 25,115-র উপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বেয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেজিস্ট্যান্স অর্থাৎ R1 হল 25,245। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখানে থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু 25,245 এই স্তরের উপরে ১৫ মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেজিস্ট্যান্স অর্থাৎ R2 হল 25,336-এর দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 24,944। যদি নিফটি S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 24,844 নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে 24,844 লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী মান্থলি এক্সপায়ারি অর্থাৎ মঙ্গলবার জন্য যদি নিফটি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি 25,055 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই 25,055 পিভট লেভেল উপরে খোলে এবং মেজর সাপোর্ট 24,987 লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পরবর্তী রেজিস্ট্যান্স পর্যন্ত 25,145 পর্যন্ত। আবার নিফটি যদি 25,212 মেজর রেজিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল 25,055-র নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল উপরে স্টপ লস নিয়ে। নিফটি যদি 25,212 উপরে অর্থাৎ মেজর রেজিস্ট্যান্স ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম বজায় থাকার প্রবণতা আছে। মঙ্গলবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য 25,212 এবং ব্রেকডাউনের জন্য 24,987 লেভেলের উপর বিশেষ নজর রাখা উচিত। শুক্রবার অর্থাৎ জানুয়ারি 23, 2026 তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে নেট বিক্রয় বাজারে যথাক্রমে 4,113.30 কোটি টাকা, যা নেতিবাচক সংকেত নির্দেশ করে, এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে 4,102.56 কোটি টাকা নেট ক্রয় করেছে। শুক্রবার দিন ক্যাশ মার্কেটে এফআইআই ক্রমাগত বিক্রয় চাপ বলে দিয়েছে। ভারতীয় রুপির মান ডলারের বিপরীতে 86 থেকে 88 স্তরে নেমে যাওয়ার জন্য এফআইআইদের ডলারের হিসেবে রিটার্ন কমছে। এছাড়া ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ভারতীয় স্টিল, টেক্সটাইল এবং ইলেকট্রনিক্সের ওপর 50% পর্যন্ত শুল্ক অর্থাৎ ট্যারিফ আরোপের হুমকি, যার জন্য এফআইআইদের মধ্যে আতঙ্ক বৃদ্ধি করছে। শেয়ারে যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, 23শে জানুয়ারি 2026 শুক্রবার মার্কিন শেয়ার বাজারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ন্যাটোর মহাসচিবের মধ্যে আলোচনার পর একটি ভবিষ্যৎ চুক্তির রূপরেখা তৈরি হয়েছে। ফলে আটটি ইউরোপীয় দেশের ওপর 1 ফেব্রুয়ারি থেকে যে শুল্ক কার্যকর হওয়ার কথা ছিল, তা স্থগিত করা হয়েছে। মার্কিন স্টক মার্কেটে বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক +0.28% এবং বিস্তৃত সূচক S&P 500 +0.03% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। মাইক্রোসফট +3.28%, এনভিডিয়া +1.6% এবং মেটা +1.7 শতাংশের মতো শেয়ারগুলোর ব্যাপক কেনাকাটা ন্যাসড্যাককে পজিটিভ রাখতে সহায়তা করেছে। আবার বেকারত্বের আবেদন অর্থাৎ জবলেস ক্লেমস প্রত্যাশার চেয়ে কম অর্থাৎ 1,98,000 হওয়ায় এবং বন্ড ইল্ড 4.24 শতাংশে স্থির থাকায় বিনিয়োগকারীদের মধ্যে আত্মবিশ্বাস ফিরে এসেছে। অন্যদিকে এমসিএক্স ডিসেম্বর ডেলিভারি সোনার ফিউচার্সের দাম 10 গ্রাম প্রতি 1,58,889 টাকার কাছাকাছি লেনদেন করছে। সোনা 1,58,000 টাকার উপরে চলে যাওয়ায় বিনিয়োগকারীরা বড় আকারে প্রফিট বুক করতে লক্ষ্য করা গেছে। আবার এমসিএক্সে রূপার দাম প্রায় 3,40,000 টাকা প্রতি কেজি ছুঁয়ে ফেলেছে। রূপার এই অবিশ্বাস্য দৌড় সোনার বাজারকেও চাঙ্গা করে তুলেছে। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।